এই বিশ তারিখ দিছি, বিশ তারিখ। ছোট ছোট চেক দেন, বুঝছেন? ব্যবসাটাকে রানিং করে ফেলেন।
আমার ভাবনার সবটা ছুঁয়ে ছড়িয়ে আছো হৃদয়ে।
আমার ভাবনার সবটা ছুঁয়ে ছড়িয়ে আছো হৃদয়ে।
আমার দিল।
देखा है पहली बार सजन का आंखों में प्यार, अब चाह के आए मेरी বাবা উপরে যাও না, নিচে নিচে চলো। আচ্ছা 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 আচ্ছা, ওকে বাবা। বাগিনা আমার ভ্রমণ প্রিয়াসু বাবা রে, বাংলাদেশ শেষ করলে এবার মনে হয় বিদেশের দিকে আগাবা নাকি? ও ইনশাল্লাহ। ওকে বাবা, চলে আসো চলে আসো, আমরা এখন ঝুলন্ত ব্রিজে যাবো। সাহেব আসো। হ্যাঁ, ওটা আবার ওই জায়গা থেকে অন করে ফেললাম।
এই সেই ঝুলন্ত সেতুতে আমরা এখন চলে আসছি। Finally finally we are Naikhongchhari and উপবন পর্যটন লেক। এটা একটু রিক্সি আছে, একটু রিক্সি আছে। আচ্ছা, ওখানে ক্যামেরাটাতে চাপ দিলে মানে ছবি হয়ে যাচ্ছে না
হ্যাঁ, ভিডিও চলবে, ছবিও হবে, ভিডিও টাইম
বাবা? এটা কিন্তু রিক্স আছে, এখানে আমরা বেশিক্ষণ স্টে করবো না। আচ্ছা, ভিডিওটা অফ করলাম। তুমি Hello guys, this is Abu Shahadat Mohammad SAYEM at this moment নাইক্ষ্যংছড়ি উপজন উপবন পর্যটন লেক। আমরা অ্যাট this moment আমরা সমতল থেকে প্রায় দু হাজার ফিট উপরে আছি। এখানে একটা লেক দেখতে পাচ্ছেন আপনারা, অসাধারণ। পর্যটকরা নৌকায় চড়ে এনজয় করছে। আমরা আবারও একটু সায়েমকে নিয়ে আসি। সায়েম, কেমন লাগছে তোমার?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
অনেক সুন্দর।
মাথায় জীবন উপভোগ যে করবে না তার জীবনটাই পুরো বৃথা।
এজন্য তুমি স্পেশালি আচ্ছা, এই ফাঁকে তুমি একটু তোমার প্রিন্সিপাল ভাইয়া হাফিজুর রহমান হিরোকে নিয়ে কিছু বলতে চাও?
সে টাকা কামাবে কিন্তু লাইফে এনজয়মেন্ট তার আসবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো এই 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 ট্যুরে তুমি স্পেশালি কাকে thanks জানাতে চাচ্ছ?
Thank me, only me, only me and another you, my মামা,
হ্যাঁ, only me. হ্যাঁ, এই thank you thank you. আচ্ছা, আসলে তোমার ইচ্ছা শক্তি অসাধারণ ছিল, এর জন্য তুমি সুদূর আটশো কিলোমিটার পাড়ি দিয়ে Cox আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ওকে।
and my father give me money.
আমরা কিন্তু এখন সমতল থেকে প্রায় দুই হাজার ফিট উপরে আছি, তাই না? ওকে ওকে, ঠিক আছে। তেরে বিনা একটু তোমার কাজিনদের মেনশন করে দাও। রাহান, মুয়াজ, ইসমাত, শিফাত, সাদিক, হ্যাঁ সাইম, ওরা যদি এই ট্যুরে তোমার সাথে থাকতো কেমন লাগতো?
অবশ্যই ভালো ভালো লাগতো। আমি বান্দরবন যেতে চাইলাম, যেতে পারলাম না, আসলে সাথে কেউ নাই এই জন্য।
জি জি, very sad, very sad. ওকে ওকে, আসলে আবহাওয়া একটু বিরূপ ছিল আজকে, সারাদিন গুড়ি গুড়ি বৃষ্টি।
ঠিক আছে, তারা থাকলে ইজিলি বান্দরবন, খাগড়াছড়ি,
ও তো নেক্সট ট্যুরে ওরা মনে হয় তোমার সফর সঙ্গী হবে মনে হচ্ছে।
অবশ্যই ইনশাআল্লাহ সবাইকে নিয়ে ঘোরার মজাই আলাদা।
আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
একা একা ঘোরার মতো
আমরা আবারও পাহাড়ের দিকে উঠবো। আসলে পাহাড়ে ওঠাটা অনেক কষ্টকর। এই যে এই ব্রিজটাতে আমরা এতক্ষণ ছিলাম। হ্যাঁ, আপনাদেরকে এখন আমরা পাহাড়ের দিকে নিয়ে যাচ্ছি। এই যে অনেক ক্লান্ত হয়ে গেছি আমরা। সেই সাথে আজকে আমাদের লাঞ্চ ছিল পাহাড়ি পাহাড়ি মোরগ, পাহাড়ি মোরগ দিয়ে আমরা লাঞ্চ করেছি। খাবার কেমন ছিল সাইম?
অবশ্যই অনেক ভালো ছিল এবং সাথে লিটল ফিশ
ও অনেক ভালো ছিল না? বল, সাথে লিটল ফিশ, একদম এখানকার পর্যটন, একদম উপবন পর্যটন যে লেক আছে, লেকের ছোট মাছ। ও গাইস, আপনারা যারা আসবেন তারা অবশ্যই অনেক এনার্জি নিয়ে আসতে হবে, কারণ এগুলো দুর্গম পথ, অনেক কষ্টের ব্যাপার। ওকে স্যাম, আমরা কি এখন ভিডিও থেকে একটু বিদায় নেই?
অবশ্যই।
Okay, bye bye, tata.